Hello everyone, welcome to Bong Passionate Traveller. আমি চলে এসেছি দক্ষিণ কলকাতার এক ঐতিহাসিক উদ্যান। ঐতিহাসিক উদ্যান কেন বললাম? কারণ এর সঙ্গে স্বামী বিবেকানন্দের একটা যোগাযোগ রয়েছে এবং মহীশূরের মহারাজা, তার সঙ্গেও একটা বিশেষ সংযোগ রয়েছে এই উদ্যানের। সমস্ত থাকছে এই ভিডিওতে।
আঠেরোশো তেষট্টি সালের বাইশে ফেব্রুয়ারি মহীশূরের প্রাসাদে জন্মগ্রহণ করেন তেইশতম মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার। আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বরে মহীশূরের তৎকালীন মহারাজা শ্রী চামরাজেন্দ্র ওয়াদিয়ার কলকাতায় এসেছিলেন ভাইসরয় লর্ড এলগিনের সঙ্গে দেখা করতে। উঠেছিলেন তেরো নম্বর চৌরঙ্গি রোডের মিসেস অ্যানি মঙ্কের বোর্ডিং হাউসে, যা পরবর্তীকালে গ্র্যান্ড হোটেলে রূপান্তরিত হয়। কিন্তু মহারাজ চামরাজেন্দ্র দুর্ভাগ্য এই যে তিনি কলকাতায় আসার পরেই প্রাণঘাতী ডিপথেরিয়া রোগে আক্রান্ত হয়ে সাত দিনের মধ্যেই মাত্র একত্রিশ বছর বয়সে আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আঠাশে ডিসেম্বর পরলোক গমন করেন। রাজপরিবারের সদস্যরা স্থির করেন কলকাতাতেই মহারাজের রাজকীয় আড়ম্বরে শেষকৃত্য অনুষ্ঠান সুসম্পন্ন করা হবে।
কলকাতার যে কয়েকটি বিষ্ণু মন্দির আছে তার মধ্যে এটি একটি অনেক পুরাতন। এটি আঠেরোশো চুরানব্বই সালে নির্মিত হয়েছে এবং বোঝাই যাচ্ছে কতটা পুরাতন। এখানে বলা হয় স্বামী বিবেকানন্দ এই মন্দিরে কিছুক্ষণ সময়ে উনি কাটিয়েছিলেন যখন উনি আমেরিকা থেকে এসেছিলেন ধর্ম প্রচার করার পরে। আজ সেই মূর্তি এইখানে।
জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গাশ্রী ক্ষমাধাত্রী সহস্রনমস্তুতে। ওম নমঃ শরণাগত দীনস্থ পরিত্রাণপরায়ণে ললিতাশ্রী পরিদেবী নারায়ণ নমঃ। অতীতবদনবদনে বিলসিত মুণ্ডমালি বিভূষিতম চতুর্ভুজায় বিশ্বস্তরি নমস্তুতে।
কলকাতার কেওড়াতলা মহাশ্মশানের পাশেই মহারাজকে দাহ করার জন্য তৎক্ষণাৎ এক লপ্তে অনেকটা জমি কেনা হয়। আদিগঙ্গার ধারে তৈরি করা হলো রাজঘাট। সেই জমি সংস্কার করে তার মাঝখানে যথাযোগ্য রাজকীয় মর্যাদা ও আড়ম্বর সহকারে মহারাজের শেষকৃত্য সম্পন্ন করা হয়। মহীশূরের মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার নিজের রাজ্য ছেড়ে বহুদূরে কলকাতার কালীঘাটের পুণ্যভূমিতে বিলীন হন। শেষকৃত্য সম্পন্ন করার পর সেই জমিতে দহনস্থলকে কেন্দ্র করে মহীশূর রাজপরিবারের নির্দেশে সুদৃশ্য বিষ্ণু মন্দির সহ বাগিচা বা মহীশূর উদ্যান তৈরির পরিকল্পনা ও রূপায়ণের দায়িত্ব অর্পণ করা হলো বার্ন অ্যান্ড কোম্পানিকে। বিষ্ণু মন্দিরটি কর্ণাটকের বেলুরের দ্বাদশ শতাব্দীর চেন্নাকেশব মন্দিরের আদলে নির্মিত হয়েছিল। ত্রিপুরার মহারাজা ভগবান শিবের মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন।
এখানে যে মূর্তিগুলো রয়েছে সেগুলো সমস্ত কোষ্ঠী পাথরের, এই কালো মূর্তিগুলো রয়েছে।
প্রথম দিকে মহীশূর রাজপরিবারই মহীশূর গার্ডেনের রক্ষণাবেক্ষণের ব্যয়ভার বহন করতেন এবং মহীশূরের রানীমা নিয়মিত এই স্থানে শ্রদ্ধা জানাতে আসতেন। পরবর্তীকালে মহীশূর উদ্যানের মালিকানা মহীশূর রাজপরিবারের হাত থেকে পশ্চিমবঙ্গ সরকারের কাছে হস্তান্তরিত হয়।
কি অসাধারণ মূর্তি! আর সত্যি কথা বলতে কি কারুকার্য, মানে বিড়লা যে আমাদের মন্দির রয়েছে দক্ষিণ কলকাতায়, তারপরে এত সুন্দর কারুকার্য, তার থেকেও বেশি যেটা ভালো লাগছে না যে এটা একটা এমন ইতিহাস বিজড়িত একটা জায়গা যেটাকে আবার নতুন করে সংস্কার করে আমাদের সাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে এবং সত্যি অপূর্ব। আর পেছনে ফাউন্টেনটা রয়েছে, খুব ভালো লাগছে। আর বিশেষ করে এই যে শিব মন্দির, দুর্দান্ত। এখানে কিভাবে আসা যায়, এটা হলো কালীঘাট যে মহাশ্মশান, একেবারে তার পাশেই সামনেই দেখা যাবে চিত্তরঞ্জন একটি উদ্যান রয়েছে। তার আর একটু তার থেকে একটু ভেতরে ঢুকতে হবে, কালীঘাট যে মহাশ্মশান আছে সেই দিকে যেতে হবে, সেখানেই দেখা যাবে যে মহীশূর উদ্যান। আর এখানে আসার জন্য এখানকার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো কালীঘাট মেট্রো স্টেশন, কিন্তু ওখান থেকে বেশ আট মিনিটের হাঁটা পথ কিন্তু এটা। কালীঘাট মেট্রো স্টেশনে নামার পর ওখান থেকেই অটো পাওয়া যায়, তো অটোতে করে বলতে হবে যে ব্রিজে ওঠার আগেই আমি নামবো, তো সেইখানেই কিন্তু তো এই মহীশূর উদ্যানটা। এদিকে হলো কালীঘাট মেট্রো স্টেশন, এই রাস্তাটা দিয়ে এসে এই মোড়টাতে এসে সোজা এই যে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস স্মৃতিসৌধ, এর পাশ দিয়ে সোজা ভেতরে ঢুকতে হবে।
এইদিকে হলো কালীঘাট মহাশ্মশান, আর এই দিকটা দিয়েই কিন্তু আমরা এসেছি সেই মহীশূর উদ্যানের। এটা হলো তোরণদ্বার, আর আমরা আস্তে আস্তে তোরণদ্বার দিয়ে প্রবেশ করছি। কলকাতা পৌরসভার হস্তক্ষেপে দু হাজার সালের ফিফটিন্থ এপ্রিল আবার এটা সংস্কার করা হয়। এর আগে এটা কিন্তু ছিল মহীশূর রাজবাড়ির অধীনে এবং তারাই কিন্তু এর রক্ষণাবেক্ষণ করত। আরও বলা হয় এখানে নাকি ইটালিয়ান মার্বেল থাকতো মন্দিরে। তো এখানে বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ হতো, তো তারা তখন মন্দিরের প্রচুর ভাস্কর্য এখান থেকে কিন্তু স্থানান্তর হয়ে যায় এবং সেটা ভীষণই দুঃখজনক। তো আমরা এখন মন্দিরে ঢোকার আগে বাঁ হাতে চলে এসেছি। এখানে একটা কিন্তু জিম রয়েছে আর কি, ফ্রি জিম, ফ্রি জিম আছে, খোলা জিম আছে এখানে, সবাই এসে এখানে শরীর চর্চা করতে পারে। এই মন্দিরটি একশো আশি বছরের পুরনো। আঠেরোশো চুরানব্বই সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয় মহীশূর রাজার স্মরণে। আর এখানে কি সুন্দর ফোয়ারাটা, ভীষণ সুন্দর। আর এইখানে দেওয়ালে অনেক কিছু চিত্রিত আছে আর কি, একটু দেখি। মানে এই উদ্যানটার কিন্তু সৌন্দর্যের জন্য ভীষণ অনেক চেষ্টা করা হয়েছে কলকাতা পৌরসভার পক্ষ থেকে, যেটা দেখাই যাচ্ছে। এবং শিল্পীরা খুব সুন্দর কাজ করেছেন। পুরনো সেই ট্রাম, ঘোড়ায় টানা ট্রাম, সেই ঐতিহ্যটাকে তুলে ধরা হয়েছে এর মাধ্যমেই। আর এখানে বাগানটাও এত সুন্দর সজ্জিত, সুসজ্জিত বলা যায়। আচ্ছা, এইখানে যে মন্দিরটি দেখা যাচ্ছে, আমরা বুঝতেই পারছি দক্ষিণেশ্বরের যে কালী মন্দির তার আদলে নির্মিত হয়েছে। তো পাশেই হলো কালীঘাট মহাশ্মশান। আমরা জানি এই দিকটা হলো মহাশ্মশান। যারা আমাদের যারা সাধারণ মানুষ আমরা আসি, আমাদের এই যে মহাশ্মশানের চুল্লি ইউজ করতে দেওয়া হয়। আর এইটা হলো রানী রাসমণির দেবীর যে পরিবার রয়েছেন, তাদের কেউ যদি মারা যান তাদের পরিবারে, তাহলে এইখানে কিন্তু তাদেরকে দাহ করা হয়। মন্দির তাদের পরিবারের পক্ষ থেকেই তারাই কিন্তু পূজা আর্চা করে থাকেন। তো আমাদের সাধারণের প্রবেশ নিষেধ। এখানে আরো কিছু মূর্তি সজ্জিত। আগদি গঙ্গার তীরে কালীঘাট মহাশ্মশান দেখাই যাচ্ছে, সেই চিত্রও খুব সুন্দর দেওয়ালে চিত্রিত হয়েছে। আর এখন সেই সাদা শ্বেত মর্মর বলা যায় সেই মন্দির, যার অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে যেহেতু পরিচর্যা করা হয়নি সেই জন্য, কিন্তু তাও স্বমহিমায় আমাদের সামনে ধরা পড়েছে। এটা অবশ্যই আমাদের কাছে একটা খুব ঐতিহ্যবাহী মন্দির এবং আমাদের যারা দর্শনার্থী আমরা আসবো তাদেরই কিন্তু উচিত এটা সংরক্ষণ করা এবং একে ঠিকঠাকভাবে রাখা।
কিছুক্ষণ আগে এই মন্দিরে পুজো হলো, আর পাশে এই শিব মন্দির, সেখানেও পুজো হলো, তোমাদেরকে দেখালামও। আবার একটি দেওয়াল ছবি চিত্রিত আছে এখানে, এই আদিগঙ্গার পাড়ের ছবি এখানে খুব সুন্দরভাবে চিত্রিত আছে। আমরা পুরো যে উদ্যানটা প্রদক্ষিণ করছি, খুব সজ্জিত, সুন্দর। আর দু হাজার সাল থেকে আজ দু হাজার পঁচিশ, মানে পঁচিশ বছর হয়ে গেছে। কালীঘাটে সম্ভবত এগুলো হাট বাজার হচ্ছে, সেই ছবি চিত্রিত হয়েছে। এই যে বাংলার হাট বলে লেখাই আছে। আর এখানে বোধহয় প্রচুর পাখি আছে, যার জন্য এত সুন্দর আওয়াজ হচ্ছে এই প্রথম কথা এই ফাউন্টেনটার আওয়াজ আর পাখির একটা কলতান, অদ্ভুত সুন্দর লাগছে। মানে এত ব্যস্ত রাস্তা, এই মন্দির থেকে পেরিয়ে গেলেই একটা ব্যস্ত রাস্তা এবং তার মধ্যে এইরকম একটা জায়গা, এটা কালীঘাট মন্দির। এই যে ফাউন্টেনের আওয়াজ প্লাস পাখির যে কলতান সেই আওয়াজ, এই দুটো আওয়াজ মিলে মিশে বাইরের যে গাড়ি ঘোড়ার আওয়াজ সেটা কিন্তু একদমই পাওয়া যাচ্ছে না। আর এত কনজেস্টেড একটা এরিয়া, আমরা জানি কালীঘাট কতটা কনজেস্টেড, তার মধ্যে এরকম একটা ছোট্ট সুন্দর পার্ক এবং উদ্যান সত্যি ভীষণ ভালো। আমাদের এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেল Bong Passionate Traveller যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye. এই ইংরেজগুলোকে দেখে ঠিক সেই সিরিয়ালের ইংরেজের মতোই দেখাচ্ছে। বেরোনোর মুখেই এখানে আরেকটা এরম ফাউন্টেন রয়েছে, স্টেপ ফাউন্টেন আর কি, আর নটরাজ মূর্তিও রয়েছে এখানে। উদ্যানটা সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে, আর দুপুর দুটো থেকে রাত সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। তো এখানে দক্ষিণ কলকাতায় যারা আসছো একবার যে কোনো সময় ঘুরে যেও, কারণ মোটামুটি সবসময় খোলা থাকছে।